আজকের বিষয় কি আপনাদের জানতে আর বাকি নাই তারপরেও লাস্টে বক্তব্য দেওয়া খুব সমস্যা আগে যারা আসে সব তো বলে দেয় তাদের থেকে নিকে নিয়েই আমি একটু একটু করে শুধু আপনাদের বলবো কিন্তু আপনাদের পনেরো কুড়ি মিনিট ধৈর্য ধরার সময় আছে তো নাকি কেন এখানে তো কাউকে বিরিয়ানি দিয়ে আর পয়সা দিয়ে আনা হয়নি তাই টেনশন হয় কে থাকে কি না তবে এতটুকু বুঝি যেখানে বিরিয়ানি ও পয়সাও কাজ হয় না সেই জায়গাটা হল ইমানের মহাব্বতের ভালোবাসা যে সম্পর্কে আজকে আপনারা এসে দাঁড়িয়েছেন আজকের বিষয় সাকরাইল জামাতে থানা কমিটির ব্যবস্থাপনাতে করা হয়েছে কাশ্মীর সন্ত্রাসবাদীদের বড় বড় ছিত হামলা আমার ভারতবর্ষে নিরীহ ছাব্বিশ জনের প্রাণ গেছে আমরা নিন্দা শুধু জানাই দুঃখের বিষয় আমাদের হাতে ক্ষমতা তো নাই এর বেশি কিছু করার তবে কখনো কখনো মনে হয় যদি ক্ষমতা থাকত ওই সন্ত্রাসবাদীদেরকে নিয়ে এসেও আমরা প্রকাশ্য দিল্লির রাজপথে তাদেরকে এমন মর্মান্তিকভাবে শাস্তি দেত যাতে করে কোনোদিন কেউ না ভারতীয়দের উপরে জুলুম করার স্বপ্ন আর কেউ দেখে কিন্তু দুঃখের বিষয় ক্ষমতা যাদের হাতে তারাই তো বিনা দাওয়াতে পাকিস্তানে বিরিয়ানি খেতে যায় ক্ষমতা যাদের হাতে তাদের বন্ধু তো এখনো পাকিস্তানের সঙ্গে কারেন্টের সাপ্লাইতে পয়সা ইনকাম করছে এজন্যে সন্ত্রাসবাদীরা তিনশো কিলোমিটার আগে এসে ধর্ম জিজ্ঞেস করে ২৬ জন নিরীহ ভারতীয় শুধু মারা গেছে তা নয় তাদের সন্তানগুলো আজকে বেসাহারা কি ভাবছেন গভর্নমেন্ট তাদেরকে দেখবে আমরা দেখেছি ওই কাশ্মীরে চল্লিশ জন ভারতবর্ষের সেনা পলুয়ামায় আক্রান্ত হয়েছিল সন্ত্রাসবাদীদের হামলায় তিনশো কেজির ওপর আড্রেস নিয়ে আসা হয়েছিল ছ বছর হয়ে গেছে এখনো কোনো হিসাব হয়েছে এখনো কোনো বিচার হয়েছে কেন আমরা দেখছি বর্তমান ভারতবর্ষের আকাশে এমন একটা কালো মেঘ উঠেছে যেখানে যারাই শাসক তারাই শোষক যারাই ক্ষমতায় আছে তারাই করছে আর আজকে আমরা দুর্বল ভারতবর্ষে তিন শ্রেণীর মানুষ আছে এক শ্রেণীর মানুষ এত উপরে উঠে গেছে তাদের নিচের দিকে তাকাবার সময় নাই তারাই তো দেশকে খরিদ করছে যারা আমাদের কেন্দ্র সরকারের বন্ধু আপনারা সব নামগুলো জানেন দ্বিতীয় শ্রেণী হলো যারা মিডিল ক্লাস তারা ওপরে ওঠার জন্য এত ব্যস্ত ধ্বংস হয়ে যাচ্ছে তাদের কোনো খেয়াল নেই নেতাদের চামচাগিরি করে করে শুধু অবৈধভাবে কন্ট্যাক্ট লব টাকা ইনকাম করব এই চিন্তায় পেরেছান দেশকে নিয়ে ভাবার সময় নাই তৃতীয় আরেকটা শ্রেণী যারা অবশ্যই ভারতবর্ষের জন্য জীবন মরণ আজও লড়ছে কিন্তু দুঃখের বিষয় তারা একেবারে মাটিতে পড়ে থাকা তারা না বললে কেউ শোনে না তাদের লড়াই করার ক্ষমতা আছে না তাদের অর্থ পাওয়ার আছে না রাজ পাওয়ার আছে সেই শ্রেণীর সংখ্যা কিন্তু ভারতবর্ষে বেশি আজকে এই যে পলগামে যে হামলাটা হলো বেলগামের হামলাকে আমরা নিন্দা জানিয়েছি কিন্তু পুরো দেশ জুড়ে আন্দোলন চলছে আজ বাংলাতেও আমরা আন্দোলন করছি একটাই আমাদের দাবি আপনি পাকিস্তানে কি হামলা করেছেন আপনাকে সাধুবাদ জানাই কিন্তু আপনার হামলাই নাকি শোনা যাচ্ছে আবার পাঞ্জাবের মধ্যেও যে হামলা করে দিয়েছে নিজের দেশে গিয়েই হামলা করে ফেলেছেন এটা কি ব্যাপার এটা একটু বোঝার দরকার আছে তবে আপনাকে আমরা সরোদ্দার সাথেই জানাচ্ছি দামাক দেশের উপরে যারা বারবার হামলা করছে তাদের সঙ্গে সমস্ত রকম সম্পর্ক বিচ্ছেদ করতে হবে এবং যারা আসামি তাদেরকে উপযুক্ত শাস্তি মৃত্যুদণ্ড দিতে হবে আপনারা কি একমত নাকি এইটা যতদিন না হচ্ছে আমাদের এই আন্দোলন প্রত্যেকটা দেশবাসীকে করা দরকার মনে রাখবেন আমরা ভারতীয় হ্যাঁ আমার ধর্মীয় কাজ আমি মুসলমান আমি ইসলামের অনুসারী কেউ হিন্দু কেউ আদিবাসী কেউ শিখ কেউ পাঞ্জাবি কেউ গুজরাটি কেউ মারাঠি কেউ বাঙালি কেউ বিহারি আমরা বিভিন্ন ভাষা বিভিন্ন ধর্মের মানুষ কিন্তু আমরা মানুষ মানুষের জুলুম হচ্ছে এটা দেশের সেইটাকে নিয়ে বিহারে ভোট প্রচারে চলে যাচ্ছে কেউ কেউ তো বলছে যে শুধুমাত্র বিহারের ভোটের ইমোশনাল ব্ল্যাকমেল করবে বলেই পাইলগামে হামলা হয়েছে অনেকে বলছে অনেকে এটাও বলছে বিহারের ভোটের পরে আলোচনা বন্ধ হয়ে যাবে আমরা সেটাও দেখছি অলরেডি আলোচনা দেশ জুড়ে ঠান্ডা ঘরে চলে গেছে কিন্তু আহলে সুন্নাতুল জামাতের একটা আদর্শ আছে আমরা কোন জিনিস তাড়াহুড়ো করে ধরি না কারণ আমাদের প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম জানিয়েছে তাড়াহুড়ো কাজ করা শয়তানের কাজ আমরা সবকিছুকে ধরি বুঝে সুজে আস্তে আস্তে ধরি যত দিন যায় গরম বাড়ে যেমন বুলে গাড়ি বলে চাপেন তো নাকি হ্যাঁ যত দেরি হবে ওর গরম বাড়বে যত প্যাসেঞ্জার উঠবে গরম বাড়বে ও থামতে জানে না তাহলে সুন্নতাই জামাত যে কোনো জিনিসকে ধরে কিছুদিন ধরে ঘেটে ফেলে দিলে এরা করে না তাহলে সুন্নতাই জামাতের একটা লক্ষ্য ধরো তার শেষ পর্যন্ত তো চলো এই চিন্তা নিয়ে আজ আমরা এখান থেকে পয়লগামের সেই অসহায় বুনেদের এবং তিনার সন্তানদের পরিবারের কে সমবেদনা জানিয়ে কেন্দ্র সরকারকে জানায় আপনি অবশ্যই নিকাম্মা অপদার্থ রকা তত্ত্ব প্রমাণপুর দেশবাসী বুঝছে কিন্তু এর পরও আপনাকে বলছি দেশের যেখানে ব্যাপার আছে সেখানে আমরা আপনাকে সম্পূর্ণভাবে সাপোর্ট করছি কিন্তু আপনাকে কথিত আসামিদের ঘরে খুঁজেছেন খুঁজে তাদেরকে উপযুক্ত শাস্তি মৃত্যুদণ্ড প্রকাশ্য দিতে হবে যাতে করে আগামী দিন সে পাকিস্তানি হোক আর মধ্যে গাদ্দার হোক ভারতবর্ষের ওপরে কেউ চোখ তুলে গাদ্দারি করে হামলা করার আগে যেন একবার নয় হাজার ভার ভাবতে বাধ্য হয় ঠিক না বেঠিক